তারা যে কাজটা করেছে চারুকলায়, তারা ভেবেছিল যে এটা করার মাধ্যমে দমানো যাবে, কিন্তু আপনি দেখেন এটা হচ্ছে ওই সেই প্রবাদটার মতো, আপনি তরমুজকে যখন কাটবেন তখন তরমুজের অনেকগুলো বীজ আসলে ছড়িয়ে পড়বে, এটা মানে এটা আপনি থামাতে পারবেন না। সো উত্তরায় যে যে মানে ঘটনা ঘটার চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে উত্তরার উত্তরাবাসী এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স যে উদ্যোগটা নিয়েছে যে আমরা এটা করব আবার, এবং আমি দেখতে আসলাম যে কেমন হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। And that is the spirit of July, এবং এই স্পিরিট বাংলাদেশে জাগরুক আছে। মানে ফ্যাসিবাদীরা যদি মনে করে আচ্ছা মানুষজন অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, মানুষের মধ্যে বোধহয় ওই স্পিরিটটা নাই, no, July is still alive and July will remain alive. প্রথমত আমি এটা যারা উদ্যোগ নিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এবং উত্তরাবাসী ছাত্র জনতা ফ্যাসিবাদ বিরোধী, তাদের সবাইকে ধন্যবাদ জানাই এই কারণে যে এরাই কিন্তু রাজপথে ছিল, এরাই যুদ্ধে ছিল এবং তারা কেউ কিন্তু এখনও ঘরে ফিরে যায় নাই। ফলে গতকাল ফ্যাসিবাদের দোসররা, যদি আমাকে প্রশ্ন করা হয়েছে আপনি তো নিশ্চিত না কে করেছে, কেন বলছি, হ্যাঁ আমরা কিছুটা নিশ্চিত না হলে তো আপনারা ভিডিও ফুটেজ আজকে দেখতে পেরেছেন সবাই। আর যদি ভিডিও ফুটেজ দেখার আগেও বলতো যে ফ্যাসিবাদকে বাঁচাতে চায় সে তো দোসর, এটা বোঝা যায়, রাইট? আর্টিস্টরা কই?
হবে, সবার হবে।
কোনটা দাঁড়াবো, কোনটা?